আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফাইনালি একটা ভ্লগ শেয়ার করছি হাজার হাজার বছর পর, যেটা আমার বার্থডে ভ্লগ। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আমার বার্থডের আগের দিনই হচ্ছে আমি কেক বানিয়ে নিচ্ছিলাম। সামান্য মানে হচ্ছে ছোট একটা কেক বানাবো, ছোট মানে এক পাউন্ডের একটা কেক বানাবো, যার কারণে এত রেডি সেডি হচ্ছে, মানে কেকটা রেডি করে নিতেছি। আর আমার বার্থডেতে তেমন কিছুই করা হবে না, যার কারণে ভাবলাম নিজে যেহেতু কেক বানাতে পারি তাই একটা কেক বানিয়ে ফেলি। এই তো আমার কেক ডেকোরেশন করা শেষ। এটা ছিল একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। তারপরের দিনই চলে গেলাম হাওয়া রুফটপ, মানে যেদিন আমার বার্থডেটা ছিল সেদিনই চলে গিয়েছি বিকেলে, বিকেলের দিকে সাড়ে চারটার দিকে। শুধুমাত্র এখানে এসে একটু ছবি টবি তোলার জন্যই আসা আর কি। আর হাওয়া রুফটপ রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের মিরপুর বারো বাটার উপরে, আপনারা চাইলে আসতে পারেন। আর এই জায়গাটা হচ্ছে ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা।
তুমি বাজালে এক তারা আমার চিলে
নিচে অনেকক্ষণ বসে ভাবলাম যে না উপরে চলে যায়। আর উপরে এরকমই যে এরকম একটা দোলনাও ছিল, যেখানে বসে বসে আমি দোলনা খাচ্ছিলাম। আর আশেপাশে তো দেখছিলাম এক একজন ছবি তুলে একদম ভরে ফেলতেছে, যার কারণে আমিও দোলনাতে উঠে পড়লাম। দোলনাতে উঠে অনেকগুলো ছবি তোলা হয়েছে, ছবি তোলা হয়নি, এই তো একটা ভিডিও করা হয়েছে আর আমি একটা ভিডিও করেছি এই তো।
আমার রাত জাগা তারা তোমার অন্য পাড়ায়
আর উপরে উঠেই দেখা যাচ্ছিল এই ভিউটা, মানে পুরো রেস্টুরেন্টটা দেখা যাচ্ছিল। আর আমি জুম করে করে দেখছিলাম, এখানে বসে একটা বাড়ি দেখছিলাম আর কি, মানে দেখছিলাম আর কি কত দূর পর্যন্ত দেখা যায় মোবাইলে। আর রেস্টুরেন্টের উপরে ভিউটা ছিল এমন। এরপরে আমি মেনু কার্ড দেখে অর্ডার করে দিলাম। আর আমরা অর্ডার করেছিলাম একটা বিরিয়ানি আর হচ্ছে চিকেন উইংস। যেহেতু খাওয়া দাওয়া করে বের হওয়া হয়েছে, যার কারণে এত অল্প খাবার দাবার আর কি আমি খাইনি। আমার সাথে যে ছিল সে খেয়ে গিয়েছিল। তাদের মেনু কার্ডে অত খাবার দাবার নেই, আমার তেমন ভালো লাগেনি। আর তাদের সার্ভিসটা ছিল একদমই বাজে, যেটা আমার একদমই পছন্দ হয় নাই। আধা ঘন্টা পর পর একটা খাবার দিয়ে যাচ্ছিল, যেটা দেখে আমার একদমই আমি একদমই ডিসঅ্যাপয়েন্টেড। একবার গিয়ে ভেবেছি আমি আর কখনোই যাব না এই রেস্টুরেন্টে। আধা ঘন্টা বলেও মনে হয় আমি ভুল করে ফেলছি। আমাদের বিরিয়ানি দেওয়ার পর চিকেন উইংসটা দিয়েছে আরও অনেকক্ষণ পরে, মানে প্রায় চল্লিশ মিনিট পর। আর এই যে বিরিয়ানিটা ছিল হায়দ্রাবাদি বিরিয়ানি, এই বিরিয়ানিটা ছিল একদমই মিষ্টি মিষ্টি, যেটা আমার পছন্দ না, আর কার কাছে কেমন লাগবে জানি না। আর চিকেন উইংসটার ভেতর থেকে একটা গন্ধ আসতেছিল, যার কারণে এই যে পুরোটাই ফেলাই দেওয়া হয়েছে। একটা মনে হয় খাওয়া হয়েছিল, একটা দুইটা।
তুমি নাও না কথা কানে, তোমার কি।
আর এইটা ছিল রাতের ভিউ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ভিউটা কিন্তু অনেক সুন্দর, মানে রেস্টুরেন্টটা দেখতে এমনিতে সুন্দর, আর খাবারের দামটাও অনেক বেশি। আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে হয়ে গিয়েছিল রাত, রাত বলতে আর কি সন্ধ্যার পর হয়ে গিয়েছিল, দেখেই বুঝতে পারছেন হয়তো, মানে সাতটা বেজে গেছিলো, যার কারণে আমরা বের হয়ে গেলাম। আর এটা ছিল বাহিরটা।
মিরপুর বারো থেকে আমরা রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম দিয়াবাড়ি বউবাজার।
তোমার গায়ে লাগে না ধুলো,
ওখানে গিয়ে আমরা ফুচকা খেলাম, মানে ফুচকা বলতে এই পানিপুরিটা খেলাম। আজকে কি হয়েছে জানি না, তেমন কিছুই ভালো লাগছিল না।
তোমার গায়ে লাগে না ধুলো,
আর ভিডিও করার পরে দেখলাম এরকম নিচে জ্বলছে, কেমন যেন একটু হচ্ছিল, বুঝলাম না কিছুই। এরপরে দেখলাম এই যে বেলুন ফুটানো হচ্ছে গুলি করে, আর এইটা খেলতে আমার কেন যেন অনেক ভাল লাগে। আর আমি দশটা ফুটিয়েছিলাম, দশটার মধ্যে দশটাই ফুটাইতে পারছি, আমার কাছে অনেক ভালো লাগছিল।
তারা পেরাতে
আমার দশটা বেলুন ফুটানো শেষ। এরপরে চলে গেলাম আইসক্রিমের দিকে। আমরা আইসক্রিম খেলাম। আমাকে কত রকম আইসক্রিম দেখাচ্ছে, কিন্তু আমার ভালো লাগে এমনি নর্মাল যে চকবারটা সেটা, আর হচ্ছে টু ইন ওয়ান যে আইসক্রিমটা আছে ওইটা। কিন্তু এখানে ওই টু ইন ওয়ান আইসক্রিমটা ছিল না, যার কারণে আমি এই চকবারটা খেলাম।
লাগে ভারী
সব শেষ করে বৃন্দাবনের ওখান থেকে চলে গেলাম আমি বাসায়।
তোমার আকাশ ছোঁয়া বাড়ি।
এরপর আমার বাসায় গিয়ে আমার সেই ছোট্ট বানানো কেকটা কাটলাম, আর নোবেল জান্নাত সবাইকে নিয়ে খেলাম। এই তো আজকের আমার বার্থডে ছিল এটাই।
আমার রাতে জাগা তারা।
সবাই আশা করি আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন। ও হ্যাঁ, আমি আজকে একটা কুইজ দেই, আমার ভিডিওতে সবচাইতে কোন শব্দটা বেশি ইউজ করেছি এটা বলে যাবেন প্লিজ। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।
হুম।